স্কুল বা কলেজের প্রজেক্ট ডিজাইনের জন্য বা ফ্রন্ট পেপার ডিজাইনের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের হাতের কাজ করতে হয়। আসুন আমরা কাগজ দিয়ে প্রজেক্টের ডিজাইনের কাজ বা ফ্রন্ট পেপার ডিজাইনের কাজ বা হোমওয়ার্ক আমরা করব। এর জন্য একটি এ ফোর সাইজের paper আমরা নেব, সেটিকে সেলোটেপ আঠা দিয়ে পেপারটিকে ভালোভাবে সেটে নেব যেন পেপারটি নড়াচড়া না করে। এবার একই রকম সাইজে দুটো paper নিয়ে আমরা ঠিক এইভাবে ভাঁজ করব। তারপর আবার কোনাকুনি এইভাবে ভাঁজ করব। ভাঁজ কমপ্লিট হয়ে গেলে ভাঁজটি আবার ঠিক এইভাবে আবার বিপরীত দিকে ভাঁজ করব। অপর অংশটিকেও এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ আমাদের কমপ্লিট হয়েছে। এইভাবে ফুলের পাপড়ির design আমরা এখন এঁকে নিচ্ছি। তারপর সেই দাগ বরাবর কাঁচি দিয়ে আমরা কেটে নেব। সুন্দরভাবে ঠিক দাগ বরাবর আমরা এখন কেটে নিচ্ছি। এই পেপারগুলো বিভিন্ন কালারের নিলে আরও ভালো লাগবে। আমি সাদা paper নিয়েছি, আপনারা চাইলে অন্য ধরনের কালারিং paper নিতে পারেন। ভাঁজ খুলে ফেললাম, সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে। এবার স্কেল দিয়ে আমরা ঠিক এইভাবে পাপড়িগুলোকে ভাঁজ দেব, তাহলে ফুলটি দেখতে আরও রিয়েল বা সুন্দর বলে মনে হবে। মিডিল বরাবর এইভাবে ভাঁজ করতে হবে। আমরা দুটো ফুল বানাবো, এই কারণে আরেকটি আমি ফুলের পাপড়ি তৈরি করেছি। এবার আমরা পেস্ট বা আঠা দিয়ে ফুল দুটোকে সেটে দেব, ঠিক এইভাবে। হালকা চাপ দিলাম। এবার ঠিক মিডিলে আমরা আবার আঠা দেব বা পেস্টটাকে ঠিক গোলভাবে লাগিয়ে দিয়ে তার উপরে অভ্রর প্যাকেট কেটে আমরা ঢেলে দেব। তাহলে অভ্রটি আঠার সঙ্গে লেগে যাবে এবং কিছুক্ষণ পর সেটা শুকিয়ে গিয়ে সুন্দর একটা সেন্টারে পরিণত হবে।
এবার আমরা ফুলের গাছ বানাবো। এর জন্য আবার আঠা বা পেস্ট দিয়ে গাছটা আমরা তৈরি করলাম। আবার অভ্রর প্যাকেট ঠিক সে পেস্ট বরাবর বা আঠা বরাবর আমরা ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ পর সেটা শুকে যাবে। শুকে গেলে বাতাস দিয়ে সেটাকে বাকি অভ্রগুলোকে ঝেড়ে ফেলতে হবে। বাতাস দিয়ে অতিরিক্ত অভ্রগুলোকে ফেলে দিচ্ছি। আমাদের ফুল তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম ফুলটি দেখতে লাগছে। এইভাবে আমরা স্কুল বা কলেজের প্রজেক্টের ডিজাইন বা বাড়ির হোমওয়ার্ক বা কর্মশিক্ষা পরীক্ষার জন্য আমরা বিভিন্ন ধরনের কাগজের ফুল এঁকে জমা দিতে পারি।